Hello বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন vlog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর আগের দিন আমি একটা ছোট্ট ভিডিও পোস্ট করছি, আর আজ বেশ অনেকগুলো দিন পরে, প্রায় এক দেড় মাস পরে আজকে একটা vlog video পোস্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের সবাই খুব ভালো লাগবে। প্রতিদিন সকালে আমি খুব ব্যস্ত থাকি, সোম থেকে শুক্র পর্যন্ত ছেলেমেয়ে স্কুল থাকে, সকালে রান্না থাকে। আর আজকে সেরকমই একটা ব্যস্ত সকাল তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখছো বাইরেটা প্রচণ্ড রোদ, এখন সকাল ছটা বাজে, কিন্তু তাও বাইরে এখনও খুব রোদ্দুর। আর এখানে সকালে উঠেই আমি প্রথমে মাছের খাবারটা দিয়ে দেবো। কোনো কোনো দিন এটা আমার ছেলেও করে, তো আজ আমি উঠেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট ছোট্ট কয়েকটা মাছ আছে, ছটার মতো মাছ আছে, আরও অনেকগুলো ছিল কিন্তু মারা গেছে। আর দেখছো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে সাথে সাথেই রান্নাঘরে চলে আসতে হয়, কারণ রান্নার তাড়া থাকে খুব সকালে, অফিসের রান্না। তো আজকে সকালে তেমন কিছুই রান্না করব না, মাছের ঝোল আর একটা মাছের ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো সকালে যেহেতু খুব তাড়া থাকে না, তাই অনেক বেশি কিছু রান্না করে উঠতে পারি না, কারণ ছেলে মেয়ে স্কুল থাকে, তাদের টিফিন রেডি করা, স্কুলে দিয়ে আসা। আরও একটা অসুবিধা হয় কি, ফ্রিজের মধ্যে মাছ রেখে দিয়ে যখন সকালে রান্না করতে আসি তখন দেখি যে মাছগুলো তখনও বরফ ছাড়েনি। তো যাই হোক, এদিকে আমি কিন্তু রান্না করে ফেলেছি মাছের ঝোল, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে একটাই ম্যাগি ছিল আর দুটো ডিম ছিল, ওটা দিয়ে টিফিন বানাবো। আর এখানে দেখছো পটল দিয়ে আলু দিয়ে একদম শুকনো শুকনো করে মাছের ডিম দিয়ে তরকারি করেছি, আর এখানে আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছি। তো এটাই আজকে দুপুরে সবাই লাঞ্চ করব। আর প্রচণ্ড গ্যাস এবং সব কিছু ইন্ডাকশানটাও খুব নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি ছেলেমেয়ের টিফিনটা বানাবো। তো এর মাঝখানে আমি ছেলেমেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর স্কুলটা যেহেতু বাড়ির খুব কাছে তাই একটু সুবিধা হয় এই জন্যে আমার। বুঝতেই পারছো এত ব্যস্ততার কারণেই কিন্তু আমি রেগুলার vlog video দিয়ে উঠতে পারি না, তাও আমি চেষ্টা করব এক থেকে দুদিন ছাড়া ছাড়া vlog video তোমাদের সাথে শেয়ার করার। আর এখানে আমি বিস্কুট কেটে নিচ্ছি, আর আজকে দু একজন লোক কাজ করছে কয়েকটা টুকটাক, তো তাদের জন্য একটু চা বানিয়ে দেব। আমি চা খেতে যে খুব পছন্দ করি এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু একটা ডিটক্স চা আছে আমার কাছে, যেটা আমি রেগুলার খাওয়ার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে হয়ে ওঠে না। আর ব্রিটানিয়া বিস্কুট আমি একদমই পছন্দ করি না বরাবরের জন্য। তো যারা কাজ করছে তাদের জন্য একটু চা বানিয়ে বিস্কুটের সাথে দেবো, আর তারপরে আমি নিজের জন্য চিনি ছাড়া আলাদা একটা চা করব। আর এই যে চাটা করলাম এটা গ্রিন টি করেছিলাম। আমার আরও একটা সমস্যা আছে, সেটা কি বলো তো, যে ছেলে এবং মেয়ে দুজনে এক একই টিফিন পছন্দ করে না। আমার মেয়ে মানে অনেক কিছু খাবার খায় না, সেই জন্যে ও হয়তো কেক বিস্কুটটা একটু টুকটাক খায়, তাছাড়া অন্য কিছু বানিয়ে দিলে সেগুলোও পছন্দ করে না। তো ছেলে মেয়ে দুজনের জন্য আলাদা করে যখন টিফিন বানাতে যাই না, খুব অসুবিধা হয়ে যায়, সময়টাও অনেকটাই বেশি লাগে। তো এখানে দেখছো আমার চা বানানো হয়ে গেছে, আর কাপগুলো আর ছিল না, সেই জন্য আমি গ্লাসের মধ্যেই চাটা আজকে খেয়ে নেব।
আর এই যে চাটা দেখছো, এটা নর্মাল চায়ের মতো দেখতে, কিন্তু এটা নর্মাল চা না, এটা ডিটক্স চা রয়েছে। আর আমি এই পাঁচটা মিনিট হয়তো একটু সময় পাই, তাও কোনো কোনো দিন পাই না একটু রিল্যাক্স করে চাটা খাওয়ার। প্রচণ্ড গরম পড়েছে না, এই জন্য সবসময় চা খেতে ভালোও লাগে না। তো এবার আমি রান্নাঘরে আবার চলে এসেছি। সকাল থেকে রান্নাঘরেই আমার মেন টাইমটা, অর্ধেক টাইম চলে যায় বলতে পারো। আর আমার ছেলে খেতে খুব ভালোবাসে ওটসের পরোটা। তো এটার মধ্যে পেঁয়াজ, গাজর আরও অনেক কিছু সবজি দিয়ে বানালে সেটা খুব হেলদিও হয় আর টেস্টিও হয়। আর টক দই থাকলে তো সেটা দিয়েও মাঝে মধ্যে বানাই, কিন্তু আজকে বাড়িতে টক দই ছিল না। তো তোমরা এরকমভাবে কিন্তু বাচ্চাদের দিতে পারো, যেটা খুব হেলদিও হবে এবং খুব টেস্টি হয়। তো আমি এর মধ্যে একটা ডিম আর আলু ভাজার মতো করে খুব ছোট্ট ছোট্ট করে আলু ভাজা আর ওটস নিয়ে নিয়েছি। এটা আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম, দোকানদার আমাকে বলেছিল যে এটা রোল ওটস, কিন্তু আমার এটা দেখে মনে হয় না যে এটা রোল ওটস আছে। তো একটু ওর মধ্যে জল অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নুন, ডিম আর জল দিয়ে ভালো করে মাখিয়ে নিই। আর এর মধ্যে কিন্তু আমি মাঝখানে একটু অরিগানো দিয়ে দিয়েছি, ফ্লেভারটা খুবই ভালো হয়। এটাকে আধ ঘন্টা যদি চাপা দিয়ে রাখি তাহলে খুব ভালো হয়, কিন্তু যেহেতু আমার হাতে সময় খুব কম, তাই আমি এটা দশ মিনিটের মধ্যে চাপা দিয়ে রেখে দেবো, যাতে একদম ভিজে যায় ওটসটা। আর এদিকে দেখো মেয়ের জন্যে ম্যাগি বানাতে হবে, সে আবার ওটসের বড়া খাবে না। তো আমার ছেলে আবার ম্যাগিও পছন্দ করে, কিন্তু ওটসের বড়া খেতেও বেশি পছন্দ করে। আর ম্যাগিটা বাড়িতে অনেক দিন থেকেই ছিল, সেই জন্য কেমন নরম হয়ে গিয়েছে ম্যাগি মশলাটা। আর ম্যাগি মশলা তো তোমরা সবাই জানো বাচ্চাদের জন্য একদমই হেলদি নয়, সেই জন্য আমি খুব অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করি। আবার আমাকে বলে গিয়েছে ডিম দিয়ে ম্যাগি খাবে, তো এখানে না ও ঝোল ঝোল ম্যাগিটা খেতে পছন্দ করে, কিন্তু তাড়াহুড়ো করে করতে গিয়ে ম্যাগির জলটা একদম শুকিয়ে গেছিলো, সেই জন্য পরে একটু রাগারাগিও করছিলো স্কুল থেকে বাড়ি এসে। তো ম্যাগিটা হয়ে গিয়েছে, তার মধ্যে আমি ডিমের যে ভুজোটা করেছি ওটা ওর মধ্যে দিয়ে টিফিন বক্সে দিয়ে একটু হালকা ঠান্ডা করে তারপরে টিফিন বক্সটা বন্ধ করব। পৌশালি যেহেতু সস খেতে খুব পছন্দ করে, তাই ম্যাগির উপর দিয়ে একটু সস ছড়িয়ে দিয়েছি। আর আমার না খুব সুন্দর দুটো চামচ ছিল, ওদের স্কুলে খাবারের সাথে দিতাম, কিন্তু সেগুলো ওরা হারিয়ে ফেলেছে। আর একটা জিনিস কি বলো তো, আমি তেল দিয়ে বানানোর চেষ্টা করি না, মানে তেল দিয়ে বানাই না বলতে পারো, চেষ্টা করি একটু বাটার দিয়ে বানানো, কারণ তেলের থেকে বাটারটা অনেকটাই হেলদি, এটা আমার মনে হয়। তো ওটসের বড়াগুলো যেরকম বড়া ভাজি বাটার দিয়ে ওরকমভাবেই ভেজে নেব। আমাকে স্কুলে টিফিন বানাতে যখন টিফিন দিয়ে আসতে যাই অনেকেই বলে তুমি তেলের জিনিস বানিয়ে দাও প্রত্যেক দিন। আমি কিন্তু তেল দিয়ে বানাই না, আমি বাটার দিয়েই বানাই। আর যেহেতু এটার মধ্যে ডিম দেওয়া রয়েছে না, সেহেতু একটু ক্রিসপি ক্রিসপি খেতে হবে, খুব টেস্টি হয়, আমার নিজেরও খুব ভালো লাগে। আমি নিজের জন্য বেশি না দুটো রেখেছিলাম। আর এদিকে দেখছো আমি পাঁপড় ভাজা আর আলু ভাজা করেছি, কারণ তোমাদের সাথে আগেই আমি বললাম কি দুজন কাজ করছে, তাদের জন্য একটা টিফিন বানিয়েছি, পাঁপড় ভাজা আলু ভাজা।
আর চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, কারণ এরপরে এখন প্রায় ঘড়িতে বেজে গিয়েছে এগারোটার কাছাকাছি, স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে আসতে যেতে হবে। আজকের মতো টাটা, বাই বাই। আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার দেখা হবে।